আসসালামু আলাইকুম, প্রপার্টি ডট কম থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এখন আছি সিঙ্গাই। সিঙ্গাই আপনারা অনেকেই হয়তো চিনবেন না, ঢাকা শহরের আশেপাশে যারা থাকেন তারা অবশ্যই সাভার হেমায়েতপুরের নাম শুনেছেন। সাভার হেমায়েতপুর থেকে আপনারা অটোতে আসতে পারবেন। এই যে যে দেখছেন মহাসড়কটি, ঠিক তার পাশেই এই জমিটির অবস্থান সিঙ্গাই। তো এখানে আমি ঠিক পৌরসভার পাশেই আছি, এখান থেকে সামনেই পৌরসভা। তো যেহেতু ঢাকা শহরের কোল ঘেঁষে এই জমিটির অবস্থান, সেহেতু আপনারা অবশ্যই এই ভিডিওটি যারা দেখবেন তারা বাড়ি করার জন্য হোক, দোকানপাটের জন্য হোক, বা যে কোনো ধরনের বিজনেসের জন্য আপনারা সামনে যারা স্পেস নিতে চাচ্ছেন, আপনারা দশ শতাংশ মিনিমাম নিয়ে আপনারা এখানে বিজনেস করতে পারেন, যে কোনো দোকান করতে পারেন। আশেপাশে অনেক হোটেল, রেস্টুরেন্ট আছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সব কিছু। তার আগে বলে দিচ্ছি, এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করেন, প্লিজ কন্টিনিউ করেন, কারণ এই ভিডিওতে আপনাদের মাথা গোঁজার ঠাঁই হবে এবং একটা বিজনেস করার জন্য আপনারা প্রপারলি একটা ইনফরমেশন পাবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকেন। আসছি একটা ইন্ট্রোর পর, ইন্ট্রো শেষে আবার দেখা হবে।
স্বল্প মূল্যে জমি ক্রয় করুন, এ সুযোগ সীমিত সময়ের জন্য। ঢাকার সন্নিকটে সাভার হেমায়েতপুর সিঙ্গাইয়ের মেন রোডের সাথে স্বল্প মূল্যে কমার্শিয়াল জমি বিক্রি করা হবে। এই জমিটির পরিমাণ দুইশো চৌচল্লিশ শতাংশ। জমির মূল্য দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ। এই জমিতে আপনি চাইলে ফ্যাক্টরি, তেলের pump, restaurant, picnic spot, shooting spot, বাগান বাড়ি ইত্যাদি যে কোনো বাড়ি ঘর করেও ইচ্ছা করলে আপনি থাকতে পারবেন। আপনি চাইলে আপনার চাহিদা মোতাবেক সর্বনিম্ন দশ শতাংশ জমি ক্রয় করতে পারবেন। আলহামদুলিল্লাহ, উক্ত জমিতে তেত্রিশ শতাংশের ফরেন রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্টের কাজ চলমান রয়েছে। উক্ত রেস্টুরেন্টটি অতি দ্রুতই কাজ সম্পন্ন হয়ে যাবে ইনশাল্লাহ। ফলে শীঘ্রই জমির মানও আরও বেড়ে যাবে এবং দামও বেড়ে যাবে। তাই আপনারা অবশ্যই ঝটপট আপনাদের জমিটি চয়েস করে নিন। আমাদের এই জমির সাথেই ফোর লেনের মহাসড়কের কাজ চলছে। আপনাদেরকে আমি ডিটেলসে দেখাবো, সামনে ভিডিওটি পুরোটা কন্টিনিউ করুন। এই যে যে দেখতে পাচ্ছেন মহাসড়ক, এই পুরোটাই কিন্তু ফোর লেনের কাজ চলমান রয়েছে। সামনে থেকে কিছু অংশের কাজ চলছে, এদিক দিয়েও হয়ে যাবে ইনশাল্লাহ। তাই আর দেরি না করে আজই আপনার চাহিদা মোতাবেক জমি ক্রয়ের জন্য অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা অবশ্যই নাম্বারটি দিয়ে কল করে আপনার জমিটি বুঝে নিন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রপার্টি ডট কমের আরেকটি নতুন ল্যান্ড ব্লগিং ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর আমি এখন এই মুহূর্তে আছি, দেখতে পাচ্ছেন আমার পেছনে, এটা হলো সিঙ্গাই। এটি ঢাকা হেমায়েতপুর থেকে, সাভার হেমায়েতপুর থেকে অটোতে আসতে পারবেন, বিশ পঁচিশ টাকা ভাড়া নিবে ঠিক এই জায়গাটা। এটা হলো সিঙ্গাইয়ের মধ্যে মহাসড়ক একটি, তো সামনে হলো পৌরসভা। আমি আজকে আপনাদেরকে এখানকার এই যে যে আমার হাতের বাম পাশের যেই জমিটি দেখতে পাচ্ছেন, এখানে দুইশো চৌচল্লিশ শতাংশের একটা বড় একটা প্লট আছে, একটা জমি আছে। সেই জমিটা নিয়েই মূলত আজকের আমার এখানে আসা, এবং এখানে আমি জমিটা আপনাদেরকে ডিটেলস দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সাথে থাকবেন। তাই এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো হাইওয়ে রোডটা, এটাই হলো সিঙ্গাইয়ের হাইওয়ে রোড।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমি এখন জমির কাছে চলে যাব। এই হলো হাইওয়ে রোড, আমি এখান দিয়ে জমির দিকে চলে যাব। আপনারা চাইলে এখান দিয়ে অথবা আরও কিছু স্পেস আছে ডানে বায়ে, আপনারা যে কোনো জায়গা দিয়েই নেমে যেতে পারেন। আমি জমির দিকে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো এই যে এই যে জমিটির অবস্থান, এখান থেকেই জমিটির অবস্থান মূলত। আমি একদম পেছনের দিকে চলে এসেছি। এই হলো একদম পেছন সাইড, অর্থাৎ জমিটির শেষ ভাগ, কর্নার ভাগ, একদম কর্নার, জমির কর্নারে আমি অবস্থান করছি। এটা হলো জমির শেষ প্রান্ত। আর ওই যে দেখতে পাচ্ছেন এটা হলো হাইওয়ে, পুরো জমিটা হলো এই যে এটাই। আমি যদি আপনাদেরকে একটু সামনে গিয়ে দেখাই, এই তো জমিটির শেষের অংশ এটা। আর এই যে আশেপাশে পেছনে অনেক জমি আছে, এখানে কৃষিকাজ হচ্ছে, কৃষকরা কাজ করছে এবং এখানেও একটা সময় অনেক বাড়িঘর হয়ে যাবে, এটা অবশ্যই আপনারা বুঝতে পারেন। আর এই যে বরাবর আমি চলে যাচ্ছি, আমি আপনাদেরকে পুরো জমিটাই দেখাবো, পুরো দুইশো চৌচল্লিশ শতাংশ পুরো জমিটাই দেখাবো। সাথে থাকবেন, কোনো কিছু যাতে মিস মিস না হয়। আমি কোনা কোনা কানি যা কিছু আছে তুলে ধরার চেষ্টা করব। আর এই যে দেখতে পাচ্ছেন জমিটির সামনে মোটা কত বড় গাছ, এই যে গাছগুলো আছে এগুলো কিন্তু এক একটার মোটামুটি দশ বারো বছর বয়স হবে মেবি। আর এমন করে আপনারা দেখতে পারবেন পুরো জমিটাই। এই যে এখানে পেঁপে গাছ, পেঁপে লাগানো আছে বা মিষ্টি কুমড়া লাগানো আছে, সামনে আরও অনেক ধরনের গাছ আছে। এই আর কি। আমি পেছন দিকে যেহেতু আছি, একদম আমার হাতের বামেই এইটাই মূলত জমি। আর এই যে দেখেন পেঁপে, এরকম বেশ কিছু গাছ আছে। তো যেহেতু এখানে আবাদি জমি এগুলো ছিল একসময়, এখন হাইওয়ের সাথে আপনারা বাণিজ্যিকভাবে এগুলোই করতে পারবেন। সেক্ষেত্রে এই যে দেখেন অনেক মিষ্টি কুমড়া পড়ে আছে, এরকম এরকম পেঁপে মিষ্টি কুমড়া এখানে অ্যাভেলেবেল।
আপনারা দেখতে পাচ্ছেন জমিটির অবস্থান। আমি আছি একদম জমিটির শেষ প্রান্তে। প্রিয় দর্শক, প্রপার্টি ডট কম সব সময় আপনাদেরকে সলিড এবং নির্ভেজাল জমি দেখায়। তারই প্রেক্ষিতে আমরা এসেছি আজকে এই সিঙ্গাইয়ে। এটা এমপি মমতাজের এলাকা, মমতাজের বাড়ি। এখান থেকে খুব বেশি একটা দূরে না, সেখান থেকে আমি আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি, ডিটেলস দেখাচ্ছি। আপনারা জানেন আমরা প্রত্যেকটা ভিডিওতে ডিটেলস দেখানোর চেষ্টা করি, কারণ অনেক প্রবাসীরা আছেন, তারা আমাদের এই ভিডিও দেখেই অনেক সময় জমি নেওয়ার সিদ্ধান্ত নেয়। সেক্ষেত্রে আমরা ডিটেলস বললে আমাদের আপনাদের জন্য সুবিধা হয়, তাই একটু ভিডিওটা বড় হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো হাইওয়ে রোড। কত ইজি একটা লোকেশন, এর চাইতে সুবিধা আর কি হতে পারে? আমি মনে করি আসলে আপনারা যারা এমন জমি খুঁজছেন আপনাদের জন্য অনেক বড় অপরচুনিটি। এই সুযোগ আসলে সবসময় পাওয়া যাবে না, কারণ জমি পাবেন এরকম এরকম জমি। যাই হোক, দেখতে থাকেন। এই হলো জমিগুলোর অবস্থান। এখনও এক দাগের জমি এটা। এটা আপনারা চাইলে এই যে দেখতে পাচ্ছেন হাইওয়ের অবস্থান এবং পুরো গ্রামটাই এখানে আশেপাশে গ্রামগুলো বাড়িঘর আছে। আমি সামনে গেলে দেখাবো আপনাদেরকে সামনে কি কি বাড়িঘর আছে, কি আছে আশেপাশে, একটু ডিটেলসে দেখাবো। এই যে এটাই হলো হাইওয়ে। এখান থেকে এগুলো সবই এই যে দুইশো চৌচল্লিশ শতাংশ জমিরই অংশ, এগুলো সব। এটা হলো একদম হাইওয়ের সাথের। যারা নাকি একটা বিজনেস করতে চাচ্ছেন, এই দিকে সামনের দিকেও আপনারা প্রপার্টি আপনারা নিতে পারেন এখান থেকে। এই যে এমন গাছপালাগুলো লাগানো আছে, এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো কিছু লুকানোর কিছু নাই, একদম স্ট্রেট জমি এবং উঁচু জমি। আপনাদের এখানে খুব বেশি আপনাদের মাটি ভরাট করতে হবে না।
প্রিয় দর্শক, আমি এখন আছি এই যে দুইশো চৌচল্লিশ শতাংশের যে জমিটা, একদম একদম হাইওয়ের সাথে, একদম হাইওয়ের সাথে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন। পুরো জমিটা জুড়ে পেঁপে গাছ লাগানো আছে এবং অন্যান্য বড় বড় বিশাল বড় বড় গাছ লাগানো আছে। তো দুইশো চৌচল্লিশ শতাংশের এই জমিটা আপনারা এখানে চাইলে ভেঙে ভেঙে আপনারা নিতে পারেন। কেউ চাইলে দশ শতাংশ নিতে পারেন, বারো শতাংশ নিতে পারেন, আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা নিয়ে এখানে আপনাদের আবাস, অথবা আপনারা যদি চান এখান থেকে আপনারা কোনো রেস্টুরেন্ট, হোটেল বা আপনারা পেট্রোল পাম্প, মানে যে কোনো বিজনেস আপনারা এই যে রোডের সাথে যেহেতু আপনারা অনায়াসে করতে পারেন। তো এই সুযোগ করে দিচ্ছে এই জমিটার মালিক, আপনারা চাইলে এটা ভেঙে ভেঙে নিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো জমিটা, দেখতে পাচ্ছেন পুরো এরিয়াটা।
এখানে দুইশো দুশো চৌচল্লিশ শতাংশ জমি আছে। অলরেডি একটা ফরেন রেস্টুরেন্টের জন্য দশ শতাংশ জমি এখানে নেওয়া হয়েছে, বাকিগুলো আস্তে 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 নেওয়া হয়ে যাবে। তো ঝটপট যারা যারা নিতে চান ঝটপট নিয়ে নেন, কারণ আগে যে আসবে সে অবশ্যই ভালো প্লেস, ভালো লোকেশনটা সে আগে নিতে পারবে, এই আর কি। তো প্রপার্টি ডট কম যেহেতু আপনাদেরকে ভালো জমি দেওয়ার জন্য ওই মানে প্রতিজ্ঞাবদ্ধ, ভেজাল জমি কখনোই আমরা প্রেফার করি না। অবশ্যই আমি যতটুকু দেখেছি এটার পেপারসগুলো এবং এটা সব কিছু ভালো এবং সব কিছু আপডেট করা আছে, সেহেতু আপনারা এটা নিতে পারেন অনায়াসে। আর সবচেয়ে বড় কথা হলো হাইওয়ে। আরেকটা যেটা বিষয়, এখান থেকে খুব কাছেই কিন্তু এখানকার এমপি মমতাজ তার বাড়ি। আমি আপনাদেরকে একটু দেখাবো এক নজর, যদি সম্ভব হয় ঘুরে ঘুরে দেখাবো। এটা হলো সিঙ্গাই, সিঙ্গাই পৌরসভা, সামনে আবার সিঙ্গাই পৌরসভা আছে। তো আপনারা অনায়াসে আপনারা যারা নাকি ঢাকা থেকে ইজিলি আপনারা মুভ করতে পারবেন, ইজিলি মুভ করা সম্ভব এবং খুব সুন্দর রাস্তা, খুব বড় রাস্তা। তাই আমি আপনাদেরকে বলবো আসলে খুব ইজি, যেহেতু সব কিছু লোকেশন ভালো, ঝটপট আপনারা আপনাদের আবাস এখানে হয়ে যাক, নিশ্চিন্তে থাকতে পারবেন যেহেতু হাইওয়ের সাথে।
প্রিয় দর্শক, আমি আসলেই সত্যিকার অর্থে এত বড় জমি, এত বড় একটা প্রজেক্ট আপনারা একসাথে যদি কেউ নিয়ে এখানে একটা কোনো পিকনিক স্পট করতে চান, আপনারা যদি একটা রিসোর্ট করতে চান, অথবা কোনো একটা যে কোনো একটা প্রতিষ্ঠান করতে চান, খুব সুন্দর একটা প্রতিষ্ঠান হবে। আর সবচেয়ে বড় কথা হলো এই রোডটা ফোর লেনের কিন্তু আসলে কাজ চলমান। আপনারা একটু যদি একটু যদি খোঁজ খবর নেন, অনেক অংশর কাজ চলছে অলরেডি সামনে দিয়ে, তো এদিক দিয়েও কাজগুলো হয়ে যাবে ধারাবাহিকতায়। ফোর লেন যদি হয়ে যায় এইটা কি পরিমাণ ভ্যালুয়েবল হবে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এই যে এগুলো কিন্তু ফোর লেন হয়ে যাবে পুরোটাই, একদম পুরো জমি জুড়েই আপনার পুরো হাইওয়ে রোডটা দেখতে পাচ্ছেন। আর এই যে গ্রামগুলো, এগুলো তো আমূল পরিবর্তন হয়ে যাবে যখন নাকি ফোর লেন হয়ে যাবে। এখানে আরও ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি হচ্ছে এবং অলরেডি অনেক ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি এদিকে অ্যাভেলেবেল আছে। আপনারা একদিন আসেন, এসে দেখলে বুঝতে পারবেন এই জায়গাটার অবস্থান। আর এই যে যে সামনে যেই দেখতে পাচ্ছেন, এখানে বালুর বস্তা দিয়ে একটু উঁচু করা হয়েছে। এই জায়গাটা ফরেন রেস্টুরেন্ট হবে, একজনে অলরেডি নিয়েছে এই জায়গাটা। আর এদিক দিয়ে যদি যাই, এটা হলো, আমি কিন্তু এটা পূর্বের কর্নার থেকে আপনাদের দেখাচ্ছি, আমি আবার ওই পাশেও আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, একদম আমি কর্নার থেকে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি। এই হলো জমিটার অবস্থান। সত্যি সত্যিকার অর্থেই খুব অপূর্ব একটা প্লেস এবং ফিউচার নিয়ে যারা আসলে ভাবেন তারা অবশ্যই একটু ভাবতে পারেন। প্রপার্টি ডট কম আপনাদেরকে সেই সুযোগ করে দিচ্ছে, আপনাদেরকে ঘরে বসে থেকে আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা জমি ডিটেলসে, তাও আবার।
আমাদের প্রত্যেকটা ভিডিও, প্রপার্টি ডট কমের প্রত্যেকটা ভিডিও আমরা ডিটেলসে বলার চেষ্টা করি। ডিটেলসে বললে আপনারা অবশ্যই আপনারা ভিডিও দেখে অনেক সময় সিদ্ধান্ত নিয়ে নেন। আর এই ভিডিওর যে অনার, তার নাম্বার আমি এখানেও দিয়ে দিচ্ছি, যে স্ক্রিনে এখানেও দিয়ে দিচ্ছি এবং ডিসক্রিপশনও থাকবে। আপনারা অবশ্যই সেখানে কল দিতে পারেন। কল দিয়ে আপনারা আরও বিস্তারিত জানবেন, আপনারা কিভাবে নিতে চান, আপনাদের রিকোয়ারমেন্টগুলো অবশ্যই আপনারা বললে আরও সুন্দরভাবে তারা অবশ্যই আপনাকে একটা সুযোগ করে দিবে। কারণ এই জায়গাটা আসলে অনেক সময় হয় কি একসাথে নেওয়ার একটা সুযোগ থাকে না, সেই ক্ষেত্রে এটা দশ কাঠা, সর্বনিম্ন দশ শতাংশ, দশ শতাংশ করে এটা বিক্রি করার আসলে পসিবল হবে। যদি আপনারা চান সেই ক্ষেত্রে দশ শতাংশ করে, মিনিমাম দশ শতাংশ করে এটা সেল করা যাবে। আর এই পাশটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক গাছপালা আছে। এটা হলো পশ্চিমের দিকে। এটা এই পাশটা, এটা এটা আমি একবার দেখিয়েছি এই পাশ থেকে, এখন এদিকের কর্নারটা দেখাচ্ছি। এই কর্নারগুলো আপনারা দেখেন, এখানে ওই পাশ দিয়ে কিন্তু বাড়িঘর আছে, বাড়িঘরগুলো আছে। আমি একটু সামনের দিকে যাব এবং আপনাদেরকে আরও ডিটেলসে দেখাই। যত ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ আপনাদের আরও ক্লিয়ার হবে। এবং অনেকেই মনে করে যে আসলে কত দূর, আসলে ততটা দূর না, ঢাকা শহর সাভার থেকে খুব ইজিলি আপনারা আসতে পারেন। চলুন দেখি।
প্রিয় দর্শক, এই যে এই অংশে যদি আমি আপনাদেরকে দেখাই জমিটার, আপনারা একটু সামনে যদি লক্ষ্য করেন, এই পাশেই কিন্তু বাড়ি আছে, এখানে আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। এবং এই পাশটা কিন্তু একটা অনেক বড় একটা গ্রাম, অনেক বড় একটা গ্রাম। দু চার পাঁচ বছর ফিউচারে এদিক দিয়ে কিন্তু পুরোটাই কিন্তু বাড়িঘর হয়ে পূর্ণ হয়ে যাবে। আমি যদি আপনাদেরকে দেখাই, একটু সামনে যদি আসেন, মূলত কিন্তু জমিটার শুরুটা হলো ওই যে যেই মোড় পর্যন্তই কিন্তু এটার এরিয়াটা, আর পাশেই কিন্তু বাড়ি আছে, আর এই পাশেও বাড়ি ঘর আছে, সবকিছুই আছে। তো মূলত আসলে যারা নাকি বাড়ি করতে চাচ্ছেন, আপনারা চাইলে আপনাদের বাড়ির জন্য এটা আপনারা প্রেফার করতে পারেন। আর সামনে দিয়ে তো আপনারা ইচ্ছা করলে দোকানপাট, যে কোনো একটা বিজনেস আপনারা এখানে করতে পারেন। তো সবকিছু তো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এই যে এইখান থেকে জমিটির শুরু, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দুইশো চৌচল্লিশ শতাংশের এই জমিটা এখান থেকেই শুরু। আশেপাশে অনেক বাড়িঘর আছে। এই যে প্রিয় দর্শক, আপনাদের তো আমি ঘুরে ঘুরে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। এই যে যেই মেন যে মহাসড়কটা আছে, ঠিক তার মানে সাথেই জমিটা আমি আপনাদেরকে দেখিয়েছি যতটুকু সম্ভব ঘুরে ঘুরে। এই যে যে দেখতে পাচ্ছেন আমার হাতের যে ডান পাশে যেই বালু দিয়ে ভরাট করা হয়েছে। এইটা কিন্তু একটা প্রস্তাবিত একটা ফরেন রেস্টুরেন্ট হতে যাচ্ছে। এটা কিন্তু হয়ে অলরেডি ওনারা কিন্তু এটা নিয়ে নিচ্ছে। যেহেতু এটা দুইশো অষ্টআশি শতাংশের একটা জমি, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন এখানে ভেঙে ভেঙে বা কেউ যদি চায় একসাথে বড় একটা প্রজেক্ট করবে সেটাও সম্ভব। তো আমি এখন আসি এটার মূল্য নিয়ে। এটার প্রতি শতাংশর এটার দাম আড়াই লক্ষ টাকা করে চাওয়া হচ্ছে। আপনারা চাইলে, আপনারা যদি চান অবশ্যই আপনার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, মালিক পক্ষের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে সরাসরি ফোন দিবেন। সরাসরি ফোন দিয়ে ওনারা অবশ্যই নেগোশিয়েট করবে, আপনারা দামটা ওনার কাছ থেকে জেনে নেবেন কতটুকু কিভাবে কি করে। তবে আড়াই লক্ষ টাকা শতাংশ চাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, প্রপার্টি ডট কম আপনাদেরকে সবসময় সলিড এবং নির্ভেজাল জমি দেখানোর জন্য চেষ্টা করে। তারই কারণে আমি আজকে এখানে আসলাম এবং আমার কাছে সত্যিকার অর্থে আমার কাছে ভালো লেগেছে। আপনারা যারা বাড়ি করতে চান, ঢাকা শহরের পাশেই আপনারা মাথা গোঁজার ঠাঁই যাদের দরকার, আমি মনে করি আপনাদের বাজেটের মধ্যে এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা নিতে পারেন। আর সবচেয়ে বড় যে বিষয়টা, এটা কিন্তু হাইওয়ের সাথে জমি কিন্তু পাবেন, অ্যাভেলেবেল জমি আছে, কিন্তু অনেক ভিতরে, অনেক ভিতরে শাখা রোডের কিন্তু হাইওয়ের সাথেই। এর চাইতে সুবিধা আমি মনে করি আমার এই চ্যানেলে যতগুলো ভিডিও দিয়েছি এর মধ্যে সবচেয়ে বেস্ট একটা আপনাদের অপরচুনিটি এটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি দেরি আপনাদেরকে দেরি করতে না করে আমি অবশ্যই বলবো ডেসক্রিপশনে আপনারা নাম্বার দিয়ে অবশ্যই আপনারা যোগাযোগ করেন, মালিকের সাথে সরাসরি কল দিতে পারেন। চাইলে আপনারা প্রপার্টি ডট কমের নাম্বারেও আপনারা ফোন দিয়ে আমাদের কাছ থেকে জানতে পারেন এই বিষয়ে বিভিন্ন তথ্য। আমরা আছি আপনাদের সাথে। তো প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি, আর কথা বাড়াবো না। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশেষে আমাদের এখানেই শেষ করা করতে হচ্ছে আমাদের আজকের এই ল্যান্ড ব্লগিংটা। ভিডিওটা যদিও বড় হলো, তারপর আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। প্রপার্টি ডট কম থেকে আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের যে কোনো প্রপার্টি অ্যাডের জন্য আমাদের কাছে কল করার জন্য অনুরোধ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।